আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো Clavucef মেডিসিন। Clavucef মেডিসিনটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক মেডিসিন। Clavucef এই মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো সেফুরক্সিম যুক্ত ক্লাভুলানিক অ্যাসিড। সেফুরক্সিম হলো একটি ব্যাকটেরিয়া গঠিত দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ সংবেদনশীল জীবাণুর বিরুদ্ধে কার্যকর। সেফুরক্সিম ট্রান্সপেপটাইডেশন পদ্ধতিতে ব্যাঘাত ঘটানোর মাধ্যমে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে। Clavucef এই অ্যান্টিবায়োটিক মেডিসিন কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত। অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে, আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Clavucef এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Clavucef এই মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। Clavucef 250 mg, cefuroxime 250 mg সাথে আছে 62.5 mg clavulanic acid. Clavucef 500 mg, cefuroxime 500 mg সাথে আছে 125 mg clavulanic acid. Clavucef এই মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। Clavucef এই মেডিসিনটি প্রতিটি ক্যাপসুল মূল্য 250 mg 35 টাকা এবং 500 mg 60 টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। ক্লাভুলানিক অ্যাসিড বিটা ল্যাকটামেজ enzyme দ্বারা ক্ষয় থেকে সেফুরক্সিমকে সুরক্ষা দেয় এবং বিটা ল্যাকটাম প্রতিরোধী ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য একটি সমাধান প্রদান করে। Clavucef এই মেডিসিনটি কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত, যেমন নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, অটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যকোণের সংক্রমণ, সাইনোসাইটিস, ফারেনসাইটিস, টনসিল প্রদাহ, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণসমূহ এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য Clavucef এই মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন।
Clavucef এই মেডিসিনটি সেবন করার নিয়ম। যাদের বয়স 12 বছর উপরে অথবা প্রাপ্তবয়স্ক, Clavucef 250 mg অথবা Clavucef 500 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করবেন, মোট 7 দিন, খাবারের পরে অথবা ভরা পেটে। সাধারণ চিকিৎসায় 7 দিন, তীব্রতা রোগীদের জন্য 10 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারণ করে থাকে। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। Clavucef এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Clavucef এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বমিভাব, ডায়রিয়া হয়ে থাকে। অন্যান্য ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকের মতো সেফুরক্সিম যুক্ত ক্লাভুলানিক অ্যাসিড এর মিশ্রণ দীর্ঘদিন সেবন করলে অসংবেদনশীল জীবাণুগুলো অতিবৃদ্ধি করতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে প্রথম 3 মাস সাধারণত সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। Clavucef এই মেডিসিনটির প্রতি নির্দেশনা। সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীদের Clavucef মেডিসিনটি নির্দেশিত নয়। মেডিসিনটি চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।